তোমার যদি শরীর না চলে, তুমি আমার কানের ঘরে কইতেছো যে আমি এলান কাম হয়ে যেতে চাই। আমার কথা তুমি কামে যাও আর নাই যাও, এটা আমার সমস্যা না তো। তুমি যদি কাম হয়ে চলবে ভালো, চলো দেখি কয়টা হাঁটাই, খালি তুমি টিয়া চুপ করে করে থাকো।
1, 2, 3।
হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর ওই যে টয়লেট বানাইতেছে আমাদের গ্রামের মানুষ, হ্যাঁ একটু আপনাদের দেখাই। এই যে মানে এটা হচ্ছে বাঁশ দিয়ে বেড়া দিয়ে এইভাবে টয়লেট আর কি, মানে রিং, এটাই রিং, এটাই আর কি রিং, এইভাবে রিং তৈরি করে। যার টাকা নেই আমাদের এখানে, তার বুদ্ধি হলো এইটা, রিং সিস্টেম করে দেওয়া। রিং কিনতে তো মনে করেন যে অনেক টাকা পয়সার দরকার। খালো এই কুকুরটা খেদান, তাই কুকুরটা কিন্তু মানুষ কামড়ায়। হ্যাঁ এই নাকি কামড়াইছে ভাই। এটা খরচ বেশি হয় না? এটা খরচ বেশি না কম? এটা তো খরচ বেশি মনে হয়, না কম? কম হবে। তাহলে কি আটা
আটা
কি করবে?
চাউলের গুঁড়ে, চাউলের গুঁড়ে।
হ্যাঁ তাহলে করে কি করবে?
এই যে চিতই পিঠে, তেলে পিঠে।
চিতই পিঠে। হ্যাঁ এটাতে মেলা মানুষ মিটিং বসে। হ্যাঁ এখন কথা হলো যে কি হয়েছে খালা, কি অসুস্থ? হ্যাঁ জ্বর আছে? কি হয়েছে?
টাইফয়েড হয়েছে।
টাইফয়েড। ডাক্তার আনে নাই?
ডাক্তার কাছে গেছিল,
হ্যাঁ
নিয়ে গেছিল।
লালমনি নিয়ে গেছিল,
টেস্ট করছে,
ওষুধ দিছে, দিছে।
ওষুধ দিছে। ও বড় খালা কনে? বড় খালা মুখ যাওয়া লাইন, তোমার সাথে কথা কই আমি, তোমার দরকার আমার। রাইয়ান হতে দেই সবাই মিলে আড্ডা দিতেছ।
ওখানে যে বাতাস।
খারাও খালা, খারাও বস। তোমার কি খবর? তুমি কে আছো সেটা?
আসি বাবা, এই কোমরটার সমস্যা, তাছাড়া কোনো নাই।
হ্যাঁ ভালোই। তো এখন খালা তোমার কি সমস্যা? তোমার টাকা শোনো, ডাক্তার আনছে? হ্যাঁ ওষুধ দিছে? হ্যাঁ, মাথার পানি টানি দেওয়া বেশি করি খাও, দেখো কি হয়। হ্যাঁ না হলে পরে দেখবো ওলা কি হয় না হয়, আপাতত চলো।
আমার ওই মরটার সমস্যা বাবা, এই কোমরটার সমস্যা
হ্যাঁ কোমর এখান থেকে সোজা হয়ে যাবো, কোমর সোজা আর ওষুধ আছে আমার কাছে, হচ্ছে না? হ্যাঁ আমার রাইয়ানে যে দেখো না এটা কত খালাই কোনো খালা কোনো তুমি খারা থাকো না, আমরা দেখি কয়টা হাঁটাই, খালি তুমি টিয়া চুপ করে করে থাকো।
এই যে 1, 2, 3,
হুম
4,
হুম কোন 5
5, 6,
6
7, 8, 9,
হ্যাঁ
10, 10,
কত? কয় হাজার?
5000,
5000। দেহি টেহাগুলো দেখি সবাই দেখা কেন আমি আসলে টেহাই দিলাম না কি দিলাম খালাক। এই অমুক দেখো, অমুক দেখো। হ্যাঁ এখন তুমি প্রতি মাসে কত রে টেহা পাও?
2000, হ্যাঁ, পাঁচই, পাঁচই, হ্যাঁ,
2000 পাও? গত মাসে পাইছো? এর আগের মাসে পাইছো? কিটো দিছে?
লুৎফর দিছে, হ্যাঁ,
লুৎফর দিছে? লুৎফর কিটো?
আমার ভাগ্নে
হেটো কিটো কোনটো?
ওই যে লুৎফর, হ্যাঁ,
আমি? আচ্ছা, আমি তো টেহা দিই না, টেহা দিছে ওই যে তোমাকে দেয় 2000 টাকার মাসে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই বেটি তোমাকে আর 3000 টাকা বোনাস দিছে।
হ্যাঁ বাবা, আল্লাহ যেন সুখে রাখে বাবা।
তো হ্যাঁ, কারণ তোমার বেটা নাই, বেটি নাই, স্বামী নাই, মনে হয় বাপ নাই, মাও নাই, কেউই নেই।
বাবা বসি
এই জন্যে তোমাকে ওই যে বসো, কোমর সোজা নাই, বয়স হয়ে গেছে না। হ্যাঁ, দোয়া হারবে গেছে।
দোয়া বাবা, আমার বাসা বাসা
হ্যাঁ, আর তিন ওই যে আমার ওই যে রাইয়ান, ওই যে রাইয়ান কি
ধর্ম কাগজ ধর্ম বাবা রে,
আব্বু 3000 টাকা এই মাসে বোনাস দিছে উনি।
আচ্ছা বাবা, হ্যাঁ খুশি হয়েছি বাবা, খুশি হয়েছি, হ্যাঁ পাই বাবা, না না মিশে কথা না, হ্যাঁ
খুশি হয়েছে তো? হ্যাঁ, তাহলে প্রতি মাসে টাকা পাও না? ফির মিছে কথা কইতেছ? পাও? হ্যাঁ নানি, সাক্ষী আছেন তো নাকি? প্রতি মাসে পায় তো?
কি গো?
ডাহাই ডাহাই যাও যাও যাও, ডাকতেছে। কি বাতাস উঠছে না এখন। ওই যে এক বেটি 2000 টাকা করে খালাক দেয়, মানে বেটা নাই, বেটি নাই, খাওয়া পাওয়া কাও নাই, স্বামী নাই, বাপ নাই, মাও নাই, কেউ নাই। ওই জন্য কয় যে 2000 করে দেই, যদি ওর ভালো মন্দ হয়, খাবার পায়, ওই জন্য আর কি দেয়। হ্যাঁ, ওই আমার মাধ্যমে দেয় আর কি, আমি আনি দিই। হ্যাঁ, কি আর করা যাবে? আমি যতই দেই তারও তো পকেট খরচ, হাত খরচ লাগে। আমি ভাইস্তে হই তাই কি সবসময় দেয় আমার কাছে টাকা চাওয়ার পায়? এই জন্য আর কি ওই মেয়ে ওই আপুটা দেয় আর কি। যাই হোক, হ্যাঁ ওটাই করা লাগবো আপু। লাউ শাকগুলো কি সুন্দর হয়েছে। নামাজ পড়ো, বুঝছো? নামাজ পড়ো, নামাজ পড়ো।
আচ্ছা, ইয়া তোমার সাহস পাই না, নিজেরও শরীর
কি?
হ্যাঁ, ও
জানি চলে না কি হয়েছে আমার।
দেখো কি হয়। তো যাই হোক, আপনারা সবাই
তো কি করবো বাবা, চলবে পাই না,
এখন এই যে দেখেন মেঘের অবস্থা। তোমার যদি শরীর না চলে, তুমি আমার কানের ঘরে কইতেছো যে আমি এলান কাম হয়ে যেতে চাই, আমার কথা তুমি কামে যাও আর নাই যাও, এটা আমার সমস্যা না তো।
যাবো না, যাবো
তুমি যদি কাম হয়ে চলবে ভালো চলো, আর উনি যে 2000 টাকা দেয় তোমাকে মাসে, মায়া হেরে দেয় হেরে দেয়, এটা ভালো।
হ্যাঁ।
আর যদি শরীর না চলে যাওয়ার দরকার নাই।
যাবো না,
আমার কাছে তোমার অনুমতি, আমি তো কমই না যাইও না, কারণ আমি তো কই না যে তুমি যাও।
না একজন হলি হয় তা হলি হয়
আচ্ছা তুমি কও, সত্তরে কও, যতদিন থেকে ওই যে কোচিং চালাচ্ছি আগের থেকে ইন্টারনেটে কাম হচ্ছে, তোমাকে আমি কোনদিন কামে দেওয়ার করছি
হুম।
না
হ্যাঁ।
না? আজকে নতুন খালা, তোমরা তো এলাকার মানুষ, মুই কোনদিন কইছি যে কামাই করে যাও?
না না না
বাড়ির যে নানাবো সেটাও কথা।
না
আমি কছি তুমি পারলে বাড়ির যদি এলেন গ্লাস টেলাস মানছো, মন চলে মানছো, না চলে নাই।
হ্যাঁ হ্যাঁ। বসে বসে।
তুমি রাগ করে বসে থাকো, তুমি আঙ্গবাদ যাও না খাও না, সেটা তোমার ব্যাপার, আমরা তো কিছু কমু না। তোমার যদি
না যান বাবা, অতি যাবার নয়, দুলাল কামারের বাড়ি চিনি ধরা
আমি কই না যে যাইও না, যদি মন চলে যাও, না চলে নাই।
ওদিকে আসেন।
না যান না, কমরটা চলে না মামি।
তুই কবু বলে তোমার কম চলে না, তোমার
এই যে খুশির মাঝে খুশি একটা বাড়ির বগল থাকে না,
হ্যাঁ
তবে আল্লাহ আমার কথা হলো খায় আমারও, না খেয়ে মরো না, আল্লাহর হস্তে কই।
খায় আমার ওই তো একদিন করছিস করছিস, এলা তো শরীর থাকে না।
এখন যেটা মন চায় এলেন কিনা খাইও, দুধ টুধ খাইও। হ্যাঁ
না এটা মামি এই যে মাটির উপরে বসি না, নিচে একটু দুধ আনে, গোস্ত মাছ আনে না, মুখ থুয়ে কাকু খায় না, মুইও
তুই দুধ জালি নিয়ে আসানি। হুম। হ্যাঁ হুম।
না এটা ঠিক
হ্যাঁ হ্যাঁ।
কাকু থুয়ে খায় না। মিশে কথা কবার নয়,
দুধ জামাইলেন না
না, এটা খাই
কবর গেলে হিসেব দেওয়া খাবে যে খাওয়া দাওয়া মিশে কথা কয়।
প্রতিদিন খাবে। আপনি দিকে আনলে হয়ে যাবে মুড়ি মুড় করবে।
তো ঠিক আছে, তোমার যেটা ভালো হয় হরো, কিন্তু কথা হলো একটি খেলা, সেটা হলো কি আয়াত মত কোয়া দেয় না,
হ্যাঁ
আলাদা।
নামাজ কালাম পড়ো, এটা হলো কথা নাকি?
আচ্ছা।
এই হলো অবস্থা। বড় খালা বসে থাকতে চায় না, কিন্তু শরীর খারাপ। আমি আগেতেই বলি তোমার কাজে যাওয়ার দরকার নেই, কিন্তু যায় এখনও মাঝে মাঝে টুকটাক করে কাজ করে। আজকে বলতেছে যে আজকে থেকে আর কাজে যাবো না, যাও না। আমি হয়তো বা আপনারা বলবেন যে অনলাইনে ইউটিউবে ভিডিও করি তখন থেকে এগুলো বলি মানুষ দেখানোর জন্য, তা না। আপনারা যদি আমার এলাকায় আসেন, 2018 সালে কোচিং বাদ দিছি, শুরু করছিলাম 2009 সালে, তখন থেকে বলছি কাজ করার দরকার নেই। 2009 সাল আর আজকে কত সাল আপনারা এখন হিসাব করেন। আমার যেটা বলার দায়িত্ব আমি বলছি যে আমি বাবা আমি হয়তো টাকা পয়সা তোমাকে দিতে পারবো না, কিন্তু তিন বেলা খাওয়াইতে পারবো, এটা বলছি। কিন্তু খালা এই ছোটো খালার মধ্যে খায় তো, তা বলে বাবা আমি এই জায়গায় থাকি, এই জায়গায় খাই। হ্যাঁ খাও, আপত্তি নেই। আবার আমার মার সাথে একটু ঝগড়া লাগে, মার সাথে মেলে কম, এই জন্য আর কি বলছি যে না ঝগড়া করার দরকার নেই, তুমি ওই জায়গায় থাকো।
তা খালাকে এক আপু 2000 করে মাসে টাকা দেয়, আজকে আবার 5000 টাকা পাঠাইছে খালার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।